একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয় প্রতি বছর। অর্থাৎ এই যে আন্তর্জাতিক যোগ দিবস প্রথম চালু আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায়, যেটা হচ্ছে ইউএন ডিক্লেয়ার করে একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস, সেটা দু হাজার চোদ্দো সাল থেকে শুরু শুরু হয়েছে। তো এবার দু হাজার পঁচিশ সালের যে থিম রয়েছে আন্তর্জাতিক যোগ দিবসের, তা হলো Yoga for one earth one health, Yoga for one earth one health, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের থিম রয়েছে। তো এই যোগ দিবসের সিগনিফিকেশন অর্থাৎ লক্ষ্য কী? এই যোগ দিবসের সিগনিফিকেশন লক্ষ্য হচ্ছে হচ্ছে গ্লোবাল ইউনিটি অ্যান্ড পিস, আন্তর্জাতিক আন্তর্জাতিক ভ্রাতৃত্ববোধ এবং শান্তি রক্ষা, health health lifestyle healthy lifestyle রয়েছে, and highlight Indian cultural and inspire of million people, অর্থাৎ ভারতীয় যে সংস্কৃতি সংস্কৃতিটি হাইলাইট করা, গোটা বিশ্বব্যাপী ভারতীয় সংস্কৃতি ছড়িয়ে দেওয়া এবং বিভিন্ন এবং লক্ষ লক্ষ মানুষকে ইন্সপায়ার করা এই আমাদের আন্তর্জাতিক যোগ দিবসের মাধ্যমে।